এ পদ্ম, এ দেখছো এটা কি হাবি জাবি? দেখছো?
তাহলে হাবি জাবি আনলো কেন?
তুমি খাও, এই জন্য আনছে। তুমি চকলেট খেতে চাও, তারপর ললিপপ খেতে চাও।
আমি ললিপপ এগুলো চাই নাই তো দাদির কাছে কালকে।
চাও নাই? আমি তোমাকে বলবো বাবাকে বেশি বেশি করে নিয়ে আসতে। তুমি এগুলো খাবে আর পেটে ব্যথা করবে।
ও, আমি কি এই জিনিসগুলো আনতে বলছি?
আনতে বলো নাই?
না।
তাহলে আনলো কেন? নিশ্চিত তোমার পেট ব্যথা করবে, তাই বাবা আনছে। আমি বলে দিব আরো আনতে।
ও, আমি বাবা আনতে বলছিলাম। হ্যাঁ, আনতে বলছিলাম।